দর্শক, এবার একান্ন লক্ষ টাকা দামের রোলেক্স ঘড়ি পরে বিশ্বকাপের ফটোশুটে অংশ নিয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশের cricket এর এই পোস্টার বয় বাংলাদেশের cricket টাকে বিশ্ব মঞ্চে পৌঁছে দিয়েছেন নিজের বোলিং এবং ব্যাটিংয়ের মোহনীয় জাদুতে। দেশের cricket এর এত বড় একজন স্টারের জীবনের প্রত্যেকটি পরত নিয়ে মানুষের আগ্রহের কোনো শেষ নেই। এবার বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। সেখানকার ফটোশুটে অংশ নিয়েছেন সাকিব আল হাসান এবং তার হাতে ছিল রোলেক্স ব্র্যান্ডের একটি ঘড়ি। আগ্রহী ভক্তকুল ঠিকই বের করে নিয়েছেন প্রিয় স্টারের ঘড়ির দাম কত কিংবা এর খুঁটিনাটি। এদিন সাকিব পরেছিলেন রোলেক্স ব্র্যান্ডের ডেটন সিরিজের সিক্স টু সিক্স ফোর মডেলের এই ঘড়িটি, যার বর্তমান বাজার মূল্য তিন হাজার নয়শো ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় একান্ন লক্ষ টাকা। বিশ্বকাপে ভালো করবে সাকিব আল হাসান, এমনটাই প্রত্যাশা সবার।